কোদাল বাবা, ও বেলসা বাবা,
হুম
কি এখন কি বেলসা পড়া দেওয়া শুরু করছে নাকি? এটা তো বুঝতেছি না।
না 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 না,
তাহলে ও বাবা তো না, দাদা, বেলসা দাদা।
হুম
মাথার উপর ওটা কি দাদা?
কোনটা?
ওই যে বেলসা আর মানে
কালা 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 কালা, সাদা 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 সাদা, কালা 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 কালা, সাদা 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 সাদা, কালা সাদায় মিলাইয়া যে কি খেলা খেলছে।
সাদা সাদা সাদা, এ
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায়।
কালা পাখি স্বপ্নে দেখিনি, স্বপ্নে দেখি নাই।
হ্যাঁ ও হেইয়া
হ্যাঁ হ্যাঁ, আমার কি স্বপ্নে দেখতে হবো, বুঝছেন?
বেটা, কথা কইতে মন চায় না।
আরে বেলসা বাবা না, বেলসা দাদা।
বেলসা দাদা না?
হ্যাঁ ওই যে এই জায়গায় আর কি বাবা বলছে তো আমরা বলছি দাদা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন বিষয়টা হলো কথা কইতে চাই নিয়ে, এখন কথা কইলে কিনা অবিশ্বাস করে, ভয় তো লাগে বেড়া।
হ্যাঁ হ্যাঁ,
হ, ভয়ের ঠেলা কথা কইতে মন চায় না।
ওই যে আরেক ভাই বলছে খেলা কি হবে?
হে দাদু, খেলা যে কি খেলা খেলমু দাদু, ও আল্লাহ ছাড়া ভালো কেউ জানে না। হ্যাঁ, এখন বিষয়টা হলো দাদু, বিষয় হলো, হ্যাঁ ওকে ডান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন বিষয়টা হলো দাদু, এটা যে কম আমি, আমার কইতো তো ভয় লাগে।
কি
এ যদি ঠাস করে কই এলায় যে কালি মেরে ধুয়ে দিছি,
কি আবার করবেন? এটা তো কালি মারা, এটা তো দেখাই যায় এটা কালা।
হ্যাঁ এখন কইতো ভয় লাগে। ওই যে একটা কথা আছে, চুন খাইয়া মুখ নষ্ট হয়েছে, দই দেখলে এখন ভয় লাগে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এখন কেমন জানি কথা কইতো ভয় লাগে, কি না কি কইয়া লাই ভয় লাগে। এখন আছি আতঙ্কের ভিতরে, বিশাল আতঙ্কে আছি। এই এক হাজার কিলোমিটার রান করে ট্যাম্পারিং করি নাই, ট্যাম্পারিং করি নাই।
হ্যাঁ, তার বয়স কয়দিন একটু বলনি?
এটার বয়স হলো ভাইয়া চার থেকে পাঁচ মাস ক্যাশ মতো দেখছি।
চার থেকে পাঁচ মাস।
চালাইছে এক হাজার চৌচল্লিশ কিলোমিটার, এটা মালিকের কালকে নিজের মুখের ভাষ্য।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, মালিকের
প্রায় দশ লাখ মানুষ দেখছেন, এগারো লাখ।
এক মিলিয়ন হয়ে গেছে এই ভিডিওটা কালকে ছাড়ছি।
হ্যাঁ
এই ভিডিও ছাড়ার লাগে একজনে অলরেডি কইয়াই লাইছে যে নাটক কম করো প্রিয়,
আচ্ছা, হ্যাঁ প্রিয় কি বলেছে?
নাটক কম করো প্রিয়।
ও ভাই, ওটা মনে হয় কি হয়েছে জানেন?
ঠিক আছে, আগে কথাটা কইতে দাও।
ওই যে হ্যাঁ আচ্ছা
এখন বিষয়টা হলো, আমার এক কলিজার ভাই আবার লগে লাগছে, এই মেয়েটা নাটকের কি হইল,
হ্যাঁ
বেটা কানতে আছে তার স্বপ্নের বাইকটা হারাইয়া, আর আপনি লাগছেন নাটক কম করো প্রিয়। কে মানুষের চোখের পানি, পুরুষের চোখের পানির কি কোনো মূল্য নাই? হ্যাঁ, মানুষের চোখের পানি, মনের কষ্ট, এটা কি কোনো মূল্য নাই?
আছে, অবশ্যই অবশ্যই আছে।
পরে কয় কি, কয় ভাই সরি আমি বুঝতে পারি নাই, আমি ভিডিওটা না দেখাই আমি কমেন্ট আগে করে ফেলাইছি। আচ্ছা ও ভাই, যে কোনো জিনিস আগে মাথা পর্যন্ত না দেখা ওটার বিশ্লেষণ না কইরা একটা মন্তব্য করা কি ঠিক?
হ্যাঁ অবশ্যই ঠিক না।
তাইলে বুঝতে হবে যে এখানে এমন কিছু কিছু গাধ আছে যে তারা ভিডিও না দেখাই শুরুতেই খালি আমার ছবি দেখাই পুট্টু কমেন্ট করে থুইয়ে দেয়
হ্যাঁ নাটক কম করো প্রিয়, মনে হয় ভাই আল্লাহ নাটক হয়েছিল, বুঝলেন?
প্রিয়। হ্যাঁ, এখন আরেকজনে কয় কি, কয় বাইরে আমার একটা শখের বাইক আমি বেচছি, আসলে আপনাকে কইতে পারি নাই, কি কম কন দেই।
ওই প্রিয়টা মুখে গেছে লাগে।
বাইরে আসলে এখানে নাটকের কিছু না। আমি একটা লাইভে কথা বলি, কোন পুরুষ মানুষের চোখের পানি নিয়ে কেউ খেলা করবেন না, ধ্বংস হয়ে যাবেন ভাই কোনো একদিন। কোন পুরুষ মানুষের আবেগ নিয়ে, ইমোশন নিয়ে কোনোদিন খেলা করবেন না। আপনি একটা পুরুষ মানুষ হইতে পারেন, আপনি একটা মহিলা মানুষ, কোন সময় আমি মনে করি কোন মানুষের, হোক মহিলা হোক পুরুষ, কোন মানুষের কষ্ট নিয়ে, চোখের পানি নিয়ে, আবেগ নিয়ে কোনো সময় নাটক করবেন না বা তারে আরো খারাপ বানাইবেন না, তারে কষ্ট দেবেন না। আপনি তারে কষ্ট দিবেন, কোনো একদিন এর থেকে দ্বিগুণ হাজার পরিমাণ কষ্ট আপনি পাবেন, তখন মানুষ আসবে, তখন আপনি আর কারো বিশ্বাস করাইতে পারবেন না। হুম, কথাটা যদিও আমার জানি না কেমন লাগছে আপনাকে, ভালো লাগছে না খারাপ লাগছে আপনি ভালো জানেন, তবে হক কথা আমি ফারুক জীবনে কোনোদিন ছাড়বো না, এটা হলো আমার কথা।
আর দাদা, আর কি গাড়ির দাম কি বলবেন?
হ্যাঁ, কেডা?
এই যে গাড়ির দাম কালা তারপর সাদা,
আহ কালার দাম বর্তমানে চলে ছয় লাখ তিরিশ হাজার মনে হয়।
হ্যাঁ আচ্ছা,
তা যা কি চলুক বা না চলুক দেওয়ার বিষয় না। পাঁচ লাখ আশি হাজার টাকা, এক হাজার চৌচল্লিশ কিলোমিটার রান করছে, পাঁচ লাখ আশি হাজার টাকা। আপনি যদি ভালোবাসা ভালোবাসার জায়গা নিয়ে অবশ্যই দেখা যায় আসমান আর জমিন ফারাক হইয়াও যেতে পারে, বলা যায় না নাকি?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ। এরপরে বিএস সেভেন ইন্ডিয়ান ভার্সন মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়।
বিএস সেভেন মাত্র চার লাখ নব্বই হাজার টাকা।
এবার এত গরম লাগে কাই? এটা কি টুপি দিছো তোরা আমারে?
হ্যাঁ কোনটা? এটা হচ্ছে ইংলিশ টুপি,
এটা ইংলিশ টুপি,
বাংলা টুপি।
বা
বাংলা টুপি, তাও ছাই কি এটা সিমেন্টের বস্তা দিছে আমার মাথায়।
হ্যাঁ,
ওটা সিমেন্টের বস্তা না।
এটা দিয়া আমাকে ভালোবাসার বাইরে অনেক কষ্ট করে দেশে বিদেশে,
হ্যাঁ হ্যাঁ না ভাই, ওরে ভাই, আমার গোষ্ঠীর ভিতরে না হইলেও মনে হয় বিশ চল্লিশ জন মনে হয় প্রবাসে আছে।
একটা সম্মান আছে আলাদা। আচ্ছা
গলে পরে প্রবাস জীবন যে কত কষ্টের, কত দুঃখের, এটা একমাত্র একটা প্রবাসী ছাড়া ভালো কেউ জানবে না। একই তো তারা সবথেকে বেশি কষ্ট আত্মীয় স্বজন ছাড়া হাজার কি হাজার মাইল দূরে, এটার একটা কষ্ট। আরো একটা কষ্ট, সে একা। দ্বিতীয়ত কষ্ট হলো এই বাংলাদেশ থেকে ওই দেশে এই যে রোদের তাপ, সারাদিন কষ্ট করে আইসা আবার রান্না বাড়া কইরা আবার নিজের জামা কাপড় নিজের ধুইয়া, আল্লাহ,
কোন সময় রেস্ট করে, কোন সময় খায়।
ঠিক আছে। আর আমরা কিছু ফোন দেই, আমার আইফোনটা লাগবে পাঠাইলো না, আমার এইটা লাগবে পাঠাইলো না, অথচ এই শখটা পূরণ করতে করতে তার নিজের শখের কথাই ভুলে যায়। হ্যাঁ, আত্মীয় স্বজনের চাহিদা পূরণ করতে করতে তার নিজের যে একটা চাহিদা আছে সেই চাহিদার কথা সে মনে রাখে না। আমার প্রবাস ভাইয়ের কি যে একটা কষ্ট, আসলে একমাত্র আল্লাহ ছাড়া আর ওই ভাই ছাড়া কেউ মনে জানে না। হ্যাঁ
একটা কমেন্ট দিমু
না থাক, আজকার কোনো কমেন্ট উত্তর দিব না।
না একটু, মানে আপনার বলি, আপনি বলেন নাকি?
বলেন, আপনি বলেন।
উত্তর দেবে।
বয়েড অফ করেছি, সমস্যা নাই, অফ করো বয়।
ওরে ভাই, চার লাখ টাকার বাইক মুই ছয় লাখ টাকা চাই, মুই মাগনা কিনছি, মুরে মাগনা দিছে, আপনার দামে পুষায়, আপনি পুষালে welcome, না পুষালে গো। এর থেকে আর কি ক্লিয়ার করে বলতে হবে? এই আমার বাপ খালু লাগে, আমার আল্লাহর হস্তে দিয়ে গেছে। আপনার চুলকানি কিসে দাদু? কি বিলাই চুলকানি লাগা লাগবে? বলে দিন, পাঠাই দেবো কুরিয়ার সার্ভিসে, সমস্যা নাই, ঠিকানা দিয়ে দিন মেসেঞ্জারে। ওকে, আর কিছু বলা লাগবে?
না, ঠিক আছে।
Okay,
না, okay okay, welcome to Faruk Motors.
Yes man correct. এরপরে কইলাম তো মুই এইটার দাম।
এই যে সাদা বক, এই যে দুইটা ভাই, আবারও জিএসএক্স আর।
এ দুইটা কি? জিএসএক্স আর দুই হাজার একুশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়।
এই জায়গায় দুই হুদা দুই লাখ নব্বই,
দুই হাজার একুশে মডেল, দুই বছরের তিন লাখ টাকায়।
আবার এবিএস মাত্র তিন লাখ, M
এবিএস জিএসএক্স তিন লাখ টাকায়। R one M B S seven চার লাখ, চার লাখ কত?
seven চার লাখ।
সত্তর হাজার টাকায়।
আমি তো মনে করেছিলাম চার লাখ রে ভাই।
সিবিআর দুই হাজার একুশে মডেল, পঞ্চান্ন সিরিয়াল, তিন লাখ দশ হাজার টাকায়।
হ্যাঁ, এবিএস মাত্র তিন লাখ দশ এবিএস, এটাও এবিএস।
এবিএস র্যাপসল উনিশের মডেল মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
গাড়ির সাউন্ড ইনটেক কন্ডিশন।
এই হুন্ডা সিবিআর এক লাখ চল্লিশ হাজার টাকায়।
এই যে আরো একটা মাত্র এক লাখ চল্লিশ।
হুন্ডা সিবিআর এক লাখ চল্লিশ হাজার টাকায়।
ভাই আবল তাবল কি করেন আপনি?
হুন্ডা সিবিআর এক লাখ চল্লিশ হাজার টাকায়।
মাত্র এক লাখ চল্লিশ ওটা সিবিআর
এ গাড়ি কিন্তু সিরিয়াল দেওয়া আছে, line by line, line by line গাড়ি কিন্তু সিরিয়াল দেওয়া আছে, অনেক সিরিয়াল দেওয়া আছে, line by line আছে সিরিয়াল দেওয়া।
আছে না? আচ্ছা ভাই, ওরে গাড়ি রে, এত গাড়ি কে? Gixxer four B monotone কই ওগুলা কই গাড়ি?
আল্লাহর নাম লইয়া আছে কিন্তু সিরিয়াল দেওয়া বাইক। দেখছেন, আজকে কিন্তু দেখাইতেছি পিওর অথেন্টিক ভাবে। যারা কন যে বাইকটি একটু সুন্দর করে দেখান, দেখাইতেছি। আমরা একটু ভিতরে চলে যাই, আমরা ভিতরে যাই, আইন ভিতরে যাই, ভিতরে আইন
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন? ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে প্রবাস চলে আসছে আপডেট ভার্সন আর ওয়ান এম দেখতে পাচ্ছেন। এটা আর বেশিক্ষণ থাকবে না, শ্বশুর বাড়ি চলে যাবে।
আইন দি।
কারিশমা রয়েছে এখানে।
এই যে সিরিয়াল বাই সিরিয়াল, হ্যাঁ সিরিয়াল বাই সিরিয়াল দেখছেন, তিন লাখ পঁয়ষট্টি, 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 তিন লাখ পঁচাত্তর, তিন লাখ ষাট।
তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
হ্যাঁ serial by serial দেখছেন।
হ্যাঁ serial by serial
আচ্ছা ভাই কি অবস্থা, কি গাড়ি নিলেন নাকি? বাইক নিছেন? কি নিলেন, কি বাইক নিলেন? আর ওয়ান ফাইভ বিটু নিছেন? আচ্ছা আইন দি। আরে দুটো কথা না খেলে ভালো লাগে, পিরিত জমে, ভালোবাসা জমে না। আর ভাই বিঘাটা তো কথা একবার এক কি জিম করেন নাকি? জিম করেন না? মাশাল্লাহ ভাই, সেই হচ্ছে বিঘাটা আপনার। আচ্ছা কুমিল্লা গরিবপুর আপনার জিম আছে, জিমের নাম কি?
কুমিল্লা গৌরীপুরে জিম আছে আমার,
six pack.
ও আচ্ছা ঠিক আছে, আমার লাইভ চলতেছে, লাইভে আপনার দাওয়াত পেয়ে গেল। আচ্ছা ভাইজান একটু হাত দিয়া প্রত্যেকটা বাইকে দেখবেন কোন গাড়িতে মানে তেল মারা আছে কিনা, একটু হাত দিয়ে দেখবেন প্লিজ, একটু কষ্ট করে।
টিকটক আছে, জিম করে
কোনো তেল মারা আছে কিনা কোনো গাড়িতে দেখেন তো একটু ভাই, একটু দেখেন তো ভাই।
মোবিল মারা আছে কিনা, তেল মারা আছে
আছে আছে মানে কি হুকনা আছে, পিওর অথেন্টিক আছে, এই করেন না আর কিছু না। বাইক দিচ্ছেন না?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
ও না বাইরে একটু জিগান ভাই, রং করা কোনো গাড়ি আছে?
আর যাক, আর আর বেড়া যে গোস হেজার হে অল্প জলে হেজে, আর যে গোস হেজার না হারা দিন রাত দিন চব্বিশ ঘন্টা এক যুগ বারো বছর ওটা জাল দিলে ওটা হেজবে না। কথা বলছো?
ঠিক।
আচ্ছা, ওকে ডান। তিন লাখ পঁয়ষট্টি, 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 তিন লাখ পঁচাত্তর, তিন লাখ ষাট, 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 তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ হয়েছে?
হ্যাঁ পুরাই ক্লিয়ার।
এনে একুশের, বাইশের, বিশের যা যেটা মন চায় এখান থেকে আপনারা বাইক নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসেন আইএমডি আয় জিএস এক্স আর মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ কত?
সিএস এক্স আর জিপিএক্স যেমন মাত্র দুই লাখ সত্তর সত্তর হাজার।
মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় G S X R black colour.
G S X R black colour. আচ্ছা
আচ্ছা, এরপরে আছে জিপিএক্স যেমন দুই দুইটা মাত্র এই যেটা নাম্বার করা on test, এটা প্রাইস হলো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবিএস জিপিএক্স যেমন।
যেমন হ্যাঁ on test on test on test দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
আর যেটা নাম্বার করা আছে এটা দাম হলো দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর, আর নাম্বার ছাড়া দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা জিপিএক্স যেমন, আর দুই লাখ সত্তর হাজার টাকা কি বিশের মডেল জিএস এক্স আর।
হ্যাঁ করা আছে দুই লাখ সত্তর পঞ্চাশ পঞ্চান্ন। জিএস এক্স আর এক্স আর
একটা কথা কই, গাড়িতে বাইকের ভিতরে এক লাখ টাকা লাভ করবো না, দেড় লাখ টাকা লাভ করবো না, তিন লাখ টাকা লাভ করবো, সেটা এখন আমার ব্যক্তিগত বিষয়। আমি এখানে ব্যবসা করতে বসছি, একটা কথা মাথা রাখতে হবো, আমি আপনার কাছে মাগনা কিনছি, এটা আপনার দেখার বিষয় না। আমি এখানে মাগনা কিনছি আপনার দেখার বিষয় না, বাট আমি কত হলে বিক্রি করবো, আপনার এই প্রাইজে পুষবে কিনা সেটা হলো আপনার দেখার বিষয়। আপনার যদি পছন্দ ভালো লাগে তাহলে আপনি নিবেন। এখন যে আপনি কোন এক লাখ টাকা দিয়ে আরো দেখে তিন লাখ টাকা বেশি, হায় রে দুই লাখ টাকা লাভ, এটা আমার ব্যবসা, এটা আমার ব্যবসা। চুরি করে বেশি, বড় ঘুষ বেশি, কেউ বাইরে ঘুরে এনে বেশি, তাহলে আমার ব্যবসা আমি করবো। আপনি বেটু দেওয়ার কি মিয়া? এই আপনি বেটু দেওয়ার কি? আমার টাকা ইনভেস্ট করে আমার রক্ত পানি করে আমি এখান থেকে বাইক কিনি, আপনি বলার কি? খাইলে কাম নাই, কার বাসা দালালি করেন? একটু করে দিয়েন তো আমারে, একটু মোকাবেলা হেন, আমার মুখামুখি হেন, এই ফারুক ভাই একটু মুখামুখি হেন। কথা বলছেন? আর বেশি কোন যেত না, বেশি কইলে আমার চাকরি থাকতো না। আইন বাইরে না, বাইরে চলেন, বাইরে যাই।
হ্যাঁ।
না নাইলে নাইলে।
ও আপনি থেকে দেবো। হ্যাঁ হ্যাঁ আইন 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 জিএসএক্স আর, এ খুলকে খুলকে দেন, খুলকে দেখেন, হ্যাঁ হ্যাঁ খুলকে খুলকে দেখেন।
একদম।
এই যে এবিএস জিএসএক্স আর দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ কত?
হ্যাঁ দুই লাখ নব্বই এবিএস, আরো একটা তিন লাখ জিআর।
হ্যাঁ, এবিএস জিএসএক্স আর তিন লাখ টাকা, এই যে খুলকে খুলকে, হ্যাঁ কারিশমা কাপুর, এই একশো পাঁচ সিসি, চার হাজার কিলো চালা, খুলকে খুলকে।
এই যে কারিশমা চব্বিশ। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
I am तो रंग करा क्या हुआ है?
হ্যাঁ
इसके तो रंग करा है, इसका তো রং করা হয়।
চব্বিশের গাড়ি রং করা হয়, তারপর
আরে বেটা, আমি রং না করলো কোম্পানি কি রং করে নাই? হ্যাঁ বেটা, কোম্পানি রং করে নাই, তাহলে তোকে লাভ আছে।
করছে তো করছে তো
আচ্ছা, খুলকে খুলকে চার হাজার কিলোমিটার কারিশমা রং করা আছে, দাম হলো কত?
কারিশমা কাপুরের। হ্যাঁ কত?
মাত্র তিন লাখ পঞ্চাশ হয়।
তিন লাখ পঞ্চাশ। হ্যাঁ
আমাকে আল্লাহর রাস্তে দিয়ে দিছে হায়, আপনার কোনো অসুবিধা হয়? অসুবিধা হয়?
नहीं है,
তা আপনার কিসকে बात है, इसका रास्ता है টাকা है, इसका ছয় লাখ দাম কইতা है। क्या हुआ भैया, চুলকানি হতা है? বেশি চুলকানি হলে ব্যবসা করো না ভাই, দালাল হয়।
दलाल है, दलाल है।
হ্যাঁ হ্যাঁ, এটা খুলকে খুলকে বিক্রি হতা হয়। হ্যাঁ, মানে এটা I am তো গায়া, হ্যাঁ এটা গায়া।
गाया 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 গায়া গায়া গায়া।
আচ্ছা, এই যে হুন্ডা শাইন, হুন্ডা শাইন দুই হাজার কত মডেল?
হ্যাঁ
সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ।
আঠারো মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
इसका দাম है মাত্র আশি হাজার টাকা হয়, আশি হাজার টাকা হয়।
হ্যাঁ আশি হাজার টাকা है,
এসপি কি? হ্যাঁ, এসপি শাইন है, ओके, सीबी शाइन है।
শাইন है, सीबी शाइन है।
अच्छा, इसका बात है उसके भूर में है।
हाँ
दुख मुख का क्या
सादा लाल है,
क्या বলে
कहता है, हम तो नहीं मालूम है क्या कहा है, बोलता है।
सादा लाल है।
आप क्या বলে?
আচ্ছা, এই যে ডাব্লিউবি এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার
हाँ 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 আচ্ছা
দুই হাজার এই কত মডেল জানি, বাইশের মডেল, দুই বছরের কাগজ,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
চার লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ।
মাত্র চার লাখ চল্লিশ।
কালকে দালাল, এ তো পরশু দিনে দালাল, এ তো আগে বড় অনেক কমেন্ট করছে, এই দালালই কইছিল কবে আমি না বুঝতে ভিডিও না দেখে আমি কমেন্ট করছিলাম, এই সেই দালাল আবার কট খাইছে।
কালকের দালাল, হ্যাঁ দালাল না তাহলে আবার খাইছে না দালাল।
আচ্ছা, এরপরে এবিএস ডাব্লিউবি এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার বাইশের মডেল, আর প্রাইস হলো মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ বিশ বিশ।
হ্যাঁ এই যে হ্যাঁ আচ্ছা হ্যাঁ একদম চিপ রেটে দিয়ে দিলাম। পাঁচ লাখ কত? পাঁচ লাখ বিশ। এই যে এবিএস কিন্তু ভাই চালান, ডাব্লিউজিপি এডিশন।
আচ্ছা, হ্যাঁ দেখতে হয়। আচ্ছা, এরপরে দুই হাজার তেইশের মডেল B R one B four B S seven মাত্র চার লাখ সত্তর হাজার টাকা হয়।
হ্যাঁ আচ্ছা B S seven একদম সুপার। আচ্ছা, এক্সেসরি লাগানো আছে,
আর ওয়ান বি ফোর মাত্র প্রাইস হলো চার লাখ ষাট হাজার টাকা হয়, চার লাখ ষাট হাজার টাকা হয়।
মাত্র চার লাখ ষাট। এটা কিন্তু একদম নতুন ইনটেক লাগানো হয়েছে, না ইনটেক লাগানো হয়েছে এগুলা।
নতুন ইনটেক বাইক নাকি? আচ্ছা ওকে ডান হয়।
আচ্ছা ওকে, এই যে অনটেসে, হ্যাঁ
এরপরে আছে R one B four Indonesian version চার লাখ পঞ্চাশ হয়, চার লাখ পঞ্চাশ হয়।
মাত্র চার লাখ পঞ্চাশ। আচ্ছা,
আর ওয়ান ইন্দোনেশিয়ান এম চার লাখ নব্বই হাজার টাকা হয়।
ইন্দোনেশিয়া চার লাখ নব্বই হাজার, দিয়া দিছি চার লাখ নব্বই।
আর ওয়ান বি এস সেভেন তিরিশ সিরিয়াল চার লাখ নব্বই হাজার টাকা হয়,
হ্যাঁ মাত্র চার লাখ নব্বই
চার লাখ নব্বই হাজার টাকা হয়।
হাজার। এই যে সাত, এই আপনার তেইশের আট মাসের গাড়ি কেনা।
আচ্ছা এরপরে হয়, এটা আমার নিজের বাইক বিক্রি হবে না, এটা নিজে চালাই।
হ্যাঁ ও ভাই,
ও তো গায়া, ও তো গায়া, হাম তো গায়া, উসকে গায়া, হায় হায় গায়া তো গায়া, গায়া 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 গায়া, আরে জাগা, আল্লাহ হাফেজ, বারো জিন্দাবাদ।
ওই গা গা, ওই গা গেল গা গেল গা, ওই যে আরে গেছে গা, এই যে আর ওয়ান ফাইভ গেছে গা, গায়া গায়া, হ্যাঁ এই গায়া গায়া গায়া, আল্লাহ হাফেজ। এই গেছে গা, গেছে
মার গুড়ে ছক্কা, গায়া গায়া গায়া, এ কাওয়া, হ্যাঁ গায়া না,
হ্যাঁ গেছে গা, গায়া। ও ভাই ভাই রুবেল খান কথা বানাচ্ছেন, এখনকার গরুর দালাল, ওর বলে গরুর দালাল,
হ্যাঁ কেডা ওর বাপে করছে দালালি, আপনি নিজে না করলে হইবে?
মানে ওর বাপের তাকে দালাল, এখন হয়েছে গরুর দালাল কইতাছে।
আচ্ছা এরপরে হয় ও দালালে কইতে হয়, কইতে হয় দালালকে একটু ধোবো, লেবি সুবিধা দিয়ে ধোবো।
হ্যাঁ একটু পরে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এরপরে এই এটা কি হয়?
হ্যাঁ হ্যাঁ একদম পিওর, একদম।
এনএসএক্স, এনএসএক্স পিওর অথেন্টিক খাঁটি, দাম কত?
হ্যাঁ দেন
এই এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়।
কত? ওই লাইট জ্বলে কে, লাইট জ্বলে কে, ওরে সুন্দর লাইট জ্বলে। এনএসএক্স এক লাখ নব্বই।
এ ভার্সন থ্রি one day showroom paper N S X, প্রাইস মাত্র দুই লাখ টাকায়, মাত্র দুই লাখ টাকায় ওয়ান টেস্ট এনএসএক্স।
এই যে আরো একটা, হ্যাঁ কত? হ্যাঁ কি কম দুই লাখ টাকা অন টেস্ট। আচ্ছা আরো একটা, হ্যাঁ
আর একটা ভার্সন টু মাত্র এক লাখ আশি হাজার টাকায়, এক লাখ আশি হাজার টাকায়।
এই এক লাখ আশি
এরপরে আছে জিক্সার এসএফ F I A B S দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত?
এফ I হ্যাঁ কত? হ্যাঁ কত দিয়া দেন?
হাত দুই লাখ ষাট হাজার টাকায়, দুই লাখ ষাট হাজার টাকায়।
দুই লাখ ষাট, দুই লাখ ষাট। আচ্ছা এমটি ফিফটিন, হ্যাঁ কত দিয়া দেন?
ইয়ামা এমটি ফিফটিন বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস কত?
দুই লাখ নব্বই, দুই লাখ আশি, দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার টাকায়। ওই লাগছে, ওই লাগছে, জায়গা মতো লাগছে, লাগিয়ে গেছে গা, এক লাখ চল্লিশে লাগিয়ে গেছে গা।
হ্যাঁ একদম ছয় ছয় একদম।
ওই ইঞ্জিনের সাউন্ড ভালো আছে নি? হ্যাঁ দেই দেই দি দেই দেই দেই। এক লাখ চল্লিশ হাজার টাকা হুন্ডা সিবিআর, এক লাখ চল্লিশ হাজার টাকা হুন্ডা সিবিআর।
হ্যাঁ
এ রুবেল দালাল দেখ, এক লাখ চল্লিশ হাজার টাকা হুন্ডা সিবিআর।
না হ্যাঁ বলে ডাকাত ভাই, হ্যাঁ বলে ডাকাত, ডাকাত ডাকাত, মানে পরিচয় দিতেছে একটা একটা করে, বুঝছেন?
হ্যাঁ ও কি ডাকাত, ওর বাবার বাপ বিশাল ডাকাত। আচ্ছা এরপরে আচ্ছা হ্যাঁ কানা ডাকাত, ও রুবেল কানা ডাকাত রে, আয়
আচ্ছা কানা ডাকাত, কানা ডাকাত, রুবেল কানা ডাকাত, রুবেল খান।
আয়,
তুফান খুব ভয় পাইছি রে।
আরে ওই আমার গ্যাসের বোতলটা একটু গ্যাস মেরে দেওয়া রে, কাম লাগবো। আচ্ছা যাই হোক ভাইজান, আহ যাই হোক অনেক কথা বললাম আপনাদের, অনেক কথা বললাম, বাইক দেখাইলাম, বাইক দেখছেন আপনারা। যদি এর ভিতরে আপনাদের কোনো বাইক প্রয়োজন হয় বা দরকার হয়, আপনারা মানে শোনা কথায় কান্না দিয়ে, এই গেটটা লাগাও, গেটটা লাগাও মশিন, শোনা কথায় কান্না দিয়ে আপনারা যদি একটু সম্ভব হয় বা পসিবল হয় বা যাতে আপনার হাতে সময় থাকে, একটা মিস্ত্রি বা একটা ইঞ্জিনিয়ার নিয়ে আপনি আইসা আপনার মতো করে আপনি চালাইয়া একবারের জায়গায় দশ বার চালাইবেন, কোনো ধরনের সমস্যা নাই। একবার জায়গায় দশ বার চালাইবেন, তেল যাবে আমার, লাগলে দুই চার পাঁচ কিলো আপনি আগে চালাইবেন, টেস্ট ড্রাইভ দিবেন, কাগজপত্র বিয়ে টিয়ে যাচাই বাছাই করবেন, প্রয়োজন বোধ মনে করেন আপনার মালিকের সাথে কথা বলবেন, তারপরেই আপনি একটা বাইক নেবেন। যদি আপনার পসিবল হয় তাহলে আপনি ফারুক মোটরসে আসবেন। আচ্ছা তা যাই হোক, কি আরো কিছু বলা লাগবে?
হ্যাঁ না না, এখন তো কইতে আছে রুবেল খান ভাই এমটি লাগবে ভার্সন টু।
হ্যাঁ, এমটি লাগবে ভার্সন টু।
হ্যাঁ
আচ্ছা যাক, যদি কেউ নিজের ভুল নিজে বুঝতে পারে তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, ঠিক আছে, তাকে আমরা সাধুবাদ জানাই। যদি কেউ ভুল কেউ বুঝতে পারে যে এটা আমার ভুল, ঠিক আছে, তাকে আমরা সাধুবাদ জানাই। কারণ একজন মুসলিম ভাই আর একটা মুসলমানের ভাই ভাই, অতএব ক্ষমা করে দেওয়াটাই উত্তম, ঠিক আছে, আল্লাহ যে মোল্লা হেউ। তা যাই হোক, কলেজের ভাই ব্রাদার, আমার যারা প্রাণপ্রিয় ভাইরা আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট সহকারে আমাদের এই লাইভটা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। ও সরি, আজকে আপনারা আসবেন কোথায়? মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগান বাড়ি, এই ভার্সন টু ফারুক মটরস। আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজার, আমাদের দুই দুইটা শোরুম। ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা, আপনাদের আমরা আরো যাতে এদিক থেকে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার কিলোমিটার বাইক যাতে আপনাদের দিতে পারি, রিয়েল চলাপ্রিয় অথেন্টিক। দেখেন ভাই, আমি যদি বাটপার বা সিটার হইতাম তাহলে আমরা ক্রয় আপডেট বা বিক্রয় আপডেট এটি ছাড়তাম না কখনো। এটাই কিন্তু মানুষের একটা গোপনীয়তা, ঠিক না? কিন্তু এটা ছাড়তাম না, কেননা এই গাড়িটা কোথা থেকে কিনলাম, কার থেকে কিনলাম, কেমনে কিনলাম, এবং মালিকের নিজ মুখে কিন্তু আপনাকে ডিটেল আমরা জিগাই, ভাই কত কিলোমিটার চালাইছেন, বাইকটা এখন বর্তমানে কি সমস্যা আছে, আমার এক ভাই নিলে সে কি সমস্যা ফেস করবে, এটা কিন্তু আমরা মালিকদের খোঁজাই খোঁজাই জিগাই। এখন আপনার গাড়ি কি সমস্যা আছে, যদি আমার এই কথাটি মিথ্যা হয় তাহলে আমার পেজে আপনারা ভিডিওটি দেখতে পারেন, অহরহ এরকম ভিডিও ছাড়া আছে, অহরহ ছাড়া আছে। তাই আমরা সেল আপডেট, ক্রয় আপডেট কেন দিই? বিশ্বাসের আস্থার জায়গা তৈরি করার জন্য। তারপরও যদি আপনারা আমাদের কোনো কমেন্ট করেন, আমাদের ভিতরে হাড়ে লাগে। তারপরে একটা কথা বলবো ভাই, মানুষ বত্রে ভুল হয়, আমি একজন মানুষ, আমি ফেরেশতা না, আমারও ভুল হইতে পারে, চলার ক্ষেত্রে, কথার ক্ষেত্রে, ব্যবসা করার ক্ষেত্রে আমারও ভুল হইতে পারে। আপনার যদি কোনো গুড ডিসিশন থাকে সেটা আপনি আমাকে ফোনে বলে দেন, নাহলে কমেন্টে বলে দেন, ফারুক ভাই ব্যবসাটা এইভাবে পরিচালনা করবেন। আমি আপনার কথার অনুযায়ী ইনশাআল্লাহ চেষ্টা করব আপনার কথাটা রাইখা আমরা ব্যবসা করার জন্য।
ভাই কে জানে কার কোন কথাটা কাজে লাগে যায়। আমি যদি আপনার কাছে একটা ব্যবসার কথা শিখতে পারি, খারাপ কিতে? ব্যবসা শেখার কোনো বয়স নাই, শেখার কোনো শেষ নাই। আপনি আমাকে একটা উপদেশ দিতে পারেন, ফারুক ভাই ব্যবসাটা আপনি এইভাবে করেন, ফারুক ভাই আপনি এই জিনিসটা করেন, ফারুক ভাই আপনি এই জিনিসটা করেন। আমি আপনার কথা ইনশাল্লাহ মতামত রাইখা আমি ব্যবসা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাই, সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গাড়ি উঠে দিব ভাই।
হ্যাঁ ভাই, শেষ মোর কাহিনী।